দীক্ষাগুরু ও শিক্ষাগুরু এদের মধ্যে পার্থক্য কি? চলুন সেই প্রশ্ন নিয়ে আজ আলোচনা করা যাক। হরে কৃষ্ণ, রাধে রাধে। খুব সুন্দর একটি প্রশ্ন আমি পেয়েছি যে দীক্ষাগুরু ও শিক্ষাগুরুর মধ্যে পার্থক্যটা কি? সাধারণভাবে আমরা শিক্ষাগুরু বলতে তাকেই বুঝে থাকি যিনি আমাদের পুঁথিগত বিদ্যার জ্ঞান দিয়ে থাকেন, ঠিক যেরকম স্কুল টিচার, ঠিক যেরকম প্রাইভেট টিউটর, যাদের কাছ থেকে আমরা সাধারণভাবে শিক্ষা গ্রহণ করে থাকি, বাহ্যিক জ্ঞান লাভ করে থাকি, পুঁথিগত বিদ্যার জ্ঞান আমরা লাভ করে থাকি শিক্ষাগুরুর কাছ থেকে। এবং আমরা সকলেই সাধারণভাবে জীবনে, সাধারণ জীবনে এই স্কুল টিউটর, প্রাইভেট টিউটর বা আমাদের বাড়ির বড়দেরকেই কিন্তু শিক্ষাগুরু বলে মনে করে থাকি, কারণ তাদের কাছ থেকেই আমাদের জীবনের বাহ্যিক জ্ঞান আমরা লাভ করি এবং বাড়ির বড়রা আমাদের আমাদের আচরণের শিক্ষা দিয়ে থাকেন যে আমাদের কিরকম আচরণ কার কার সাথে কিভাবে করা উচিত, সেই সব শিক্ষা কিন্তু বড়দের কাছ থেকে আমরা লাভ করি। তাই তারাও এক প্রকার আমাদের কাছে শিক্ষাগুরু। অন্যদিকে তারা আমাদেরকে শিক্ষাগুরু বলতে এটাই বুঝিয়ে থাকেন যে তুমি স্কুল যাচ্ছ, তো স্কুলে যিনি তোমাদের শিক্ষা দিচ্ছেন তিনি হলেন তোমাদের শিক্ষাগুরু। অপরদিকে বাড়িতেও যদি আমরা কোনো প্রাইভেট টিউটরের কাছে পড়াশুনো করছি, তো তারাও হচ্ছেন আমাদের কাছে শিক্ষাগুরু, কারণ তাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করছি, অর্থাৎ পুঁথিগত বিদ্যার যে জ্ঞান তা আমরা তাদের কাছ থেকে লাভ করছি, অর্থাৎ সেখান থেকে আমরা কিন্তু বাহ্যিক জ্ঞান লাভ করছি। কিন্তু আধ্যাত্মিক দিক থেকে শিক্ষাগুরু বলতে আমরা কি বুঝবো? আধ্যাত্মিক দিক থেকে শিক্ষাগুরু বলতে কিন্তু আমরা সেই ভক্তি শিক্ষার কথা, আমরা কোথা থেকে ভক্তি শিক্ষা গ্রহণ করছি, কার কাছ থেকে আমরা ভক্তি শিক্ষা গ্রহণ করব, তিনি হলেন আমাদের প্রকৃতপক্ষে শিক্ষাগুরু, তাই না? কারণ আমরা জীবনে চলার পথে কিভাবে চলবো, কি করব, কোন আচরণ করব, কোথায় কিভাবে কিরকম ব্যবহার করব এবং আমাদের এই পৃথিবীর সব সবকিছু জানবার জন্য আমরা পুঁথিগত জ্ঞান লাভ করে থাকি। আর সেই দিক থেকে যারা আমাদের শিক্ষা দিয়ে থাকেন তারা সাধারণভাবে কিন্তু আমাদের শিক্ষাগুরু ঠিকই, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে আমাদের যে দিব্য জ্ঞান লাভ করতে হলে আমরা কোথায় যাব? দিব্য জ্ঞান লাভ করতে হলে আমাদের শিক্ষাগুরুর কাছে যেতে হবে। আর শিক্ষাগুরু বলতে আমরা বুঝছি তাকেই যার কাছ থেকে আমরা ভক্তি শিক্ষা লাভ করতে পারবো, তাই না? আর এই ভক্তি শিক্ষা আমরা কার কাছ থেকে লাভ করতে পারি? একজন প্রকৃত ভক্তের কাছ থেকেই আমরা কিন্তু ভক্তি শিক্ষা লাভ করতে পারি। ঠিক যেরকম আমাদের জীবনের সব থেকে বড় শিক্ষাগুরু অর্থাৎ সব থেকে বেশি যদি আমরা কারো কাছ থেকে এই ভক্তি শিক্ষা জ্ঞান লাভ করতে চাই, তো তিনি হলেন আমাদের শ্রীমতী রাধারানী। আমরা শাস্ত্র মতে দেখতে পাচ্ছি যে আমরা শ্রীমতী রাধারানীর কাছ থেকেই ভক্তি শিক্ষার জ্ঞান লাভ করতে পারি। তিনি হলেন আমাদের প্রকৃত শিক্ষাগুরু। তার কাছ থেকেই আমরা কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়, কিভাবে ভগবানকে লাভ করতে হয়, সেই শিক্ষা তিনি আমাদের কিভাবে দিয়েছেন, ভগবান স্বয়ং তারই আর এক রূপ শ্রীমতী রাধারানীর রূপ ধারণ করে তিনি আমাদের বুঝিয়ে দিয়েছেন যে ঠিক এইভাবেই কিন্তু আমরা ভগবানকে পেতে পারি। যেখানে ভক্ত ও ভগবানের মধ্যে দুই কখনো নেই, এক। অর্থাৎ শ্রীমতী রাধারানী তার প্রেমের দ্বারা বুঝিয়েছেন যে ভক্ত ভগবানের থেকে আলাদা নয়, সে ভগবানের সঙ্গে সবসময় একভাবে এক হয়ে মিলিয়ে থাকতে চায়। অর্থাৎ তা সেই ভক্তিতে কোনো কামনা বাসনা কোনো ইচ্ছে কিছু নেই, একমাত্র ভগবানকে পাওয়াই হলো উদ্দেশ্য। তো তার মধ্যে দিয়ে তার সেই ভক্তি, তার সেই প্রেম, এইসবের মধ্যে দিয়ে তিনি আমাদের ভগবান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই হলেন রাধা। তো রাধা রূপ তিনি আলাদা করে একমাত্র এই কারণেই নিয়েছেন যে ভক্তি শিক্ষা দানের জন্য। শিক্ষা গুরু যদি কেউ হয় তো শ্রীমতী রাধা রানী, এবং ভগবান ও রাধা রানীর মধ্যে কোনো পার্থক্য নেই, তারা একই। কিন্তু তাদের কাছ থেকে আমরা যখন ভক্তির জ্ঞান লাভ করতে যাই তখনই ভগবান আলাদাভাবে রাধারানীর রূপে দেখিয়ে দেন যে কিভাবে আমাদের ভক্তি জ্ঞান লাভ করতে হয়, কিভাবে আমাদের ভক্তি শিক্ষা লাভ করতে হয়। সেই শিক্ষা লাভের জন্যই শ্রীমতী রাধারানীর রূপ ধারণ করা ভগবানের। তো সেদিক থেকে আমরা শিক্ষাগুরু হিসেবে কিন্তু জেনে যাচ্ছি যে আমরা তার কাছ থেকেই একমাত্র সব থেকে বেশি ভক্তি শিক্ষা লাভ করতে পারবো। অর্থাৎ আমাদের কাছে শিক্ষাগুরু গুরু হলেন শ্রীমতী রাধারানী। অন্যদিকে দীক্ষাগুরু, দীক্ষাগুরু হলেন তিনি যিনি মনুষ্য রূপে ইহ জগতে আমাদের সেই মন্ত্র, সেই কার্য আমাদেরকে করান যার মধ্যে দিয়ে আমরা তার ভগবানের চরণ পর্যন্ত পৌঁছে যেতে পারি। ভগবানের চরণ পর্যন্ত পৌঁছানোর জন্য আমাদের সেই মন্ত্র তিনি আমাদের দিয়ে থাকেন যার মাধ্যমে আমরা ভগবান পর্যন্ত পৌঁছতে পারি। এবং সেই মন্ত্রকে আমরা আমাদের জীবনে কিভাবে আপন করে নেব তার জন্য হচ্ছে আমাদের শিক্ষাগুরু। তো দীক্ষাগুরু হলেন সেই গুরু, অর্থাৎ স্বয়ং ভগবান আমাদের কাছে, যিনি মনুষ্য রূপে আমাদের কাছে প্রকট হচ্ছেন, তাকে আমাদের ভগবানের থেকে আলাদাভাবে দেখলে চলবে না।
তিনি হলেন আমাদের কাছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, আমাদের দীক্ষাগুরু, এবং তার দেওয়া মন্ত্র ধরে আমাদের তার চরণ পর্যন্ত পৌঁছতে হবে এবং সেটা কিভাবে পৌঁছবো সেই শিক্ষাটা আমরা নেব শ্রীমতী রাধারানী অর্থাৎ শিক্ষাগুরুর কাছ থেকে। তাহলে বোঝা গেল নিশ্চয়ই যে দীক্ষাগুরু এবং শিক্ষাগুরুর মধ্যে পার্থক্য এটাই যে দীক্ষাগুরু আমাদের সেই মন্ত্র সেই কার্য আমাদেরকে করিয়ে থাকেন যার মধ্যে দিয়ে আমরা ভগবানের চরণ পর্যন্ত পৌঁছতে পারি এবং তা কিভাবে আপন করে নেব তাকে, সেই শিক্ষা আমরা নিয়ে থাকি শিক্ষাগুরুর কাছ থেকে। এবং এই দিক এই যে দীক্ষাগুরু অর্থাৎ তিনি হলেন স্বয়ং ভগবান, আবার যার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করছি, প্রকৃত কোনো ভক্তের কাছ থেকে যখন আমরা শিক্ষা গ্রহণ করছি যে কিভাবে আমরা শিক্ষা নেব, কিভাবে আমরা ভগবানের চরণ পর্যন্ত পৌঁছাবো, কিভাবে সেই মন্ত্রকে আপন করে নেব, তো তখন সেটা হয়ে যাচ্ছে আমাদের কাছে তিনি হলেন শিক্ষাগুরু এবং তার কাছ থেকে আমরা সেই চলার পথ আমরা দেখতে পাই। তো খুব সুন্দরভাবে শাস্ত্রের একটি সুন্দর কথা আমি আপনাদেরকে এখানে পাঠ করে শোনাবো, যার মধ্যে দিয়ে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু কেমন, শিক্ষাগুরু কেমন বা সাধন কেমন, পরকীয়া ধর্ম আর তত্ত্ব নিরূপণ। শিক্ষাগুরু করি জানে গোস্বামীর ধর্ম, অন্তর্যামী সাধু হয়ে জানে সব মর্ম। এবে কহি শিক্ষাগুরু যেই মত হয়, সেই মত শিক্ষাগুরু করহ আশ্রয়। সর্ব অভিমান ছাড়ি ধরহ চরণ, রাধিকা স্বরূপ জানি শিক্ষাগুরু হন। শিক্ষাগুরু করি ভজ তাহার চরণ, তিনি যাহা আজ্ঞা দিবে করহ গ্রহণ। শিক্ষাগুরু ভজিলেই ব্রজ প্রাপ্তি হয়, চক্ষুদান না হইলে কভু প্রাপ্তি নয়। অতএব শুনো ভাই করি নিবেদন, সদা শিক্ষা গুরু সবে করহ চিন্তন। পরকীয়া রাধা ভাবে বানেতে সে হয়, পরতত্ত্ব আর পরক্রিয়া সে নিশ্চয়। শিক্ষাগুরু পাশে সব পাবে বিবরণ, গোস্বামীরও অনুগত প্রণালী গ্রহণ। দীক্ষাগুরু বীজ মন্ত্র কৃপা করি দিল, শিক্ষাগুরু বীজ মন্ত্রে পুনঃ দীক্ষা কইল। দীক্ষাগুরু হন কৃষ্ণ জগতেরও স্বামী, শিক্ষাগুরু শ্রী রাধিকা হন অন্তর্যামী।
চৈতন্য রূপ দেখাইলে শিক্ষাগুরু হয়, সেই রূপ জীবেরও সাক্ষাৎ নাহি হয়। দীক্ষাগুরু রাধা কৃষ্ণ জানিও অন্তরে, তাহার স্বরূপ মনে জানিও দোহারে। দুই গুরু এক ঠাঁই পাইবে কেমনে, ইহার কারণ তত্ত্ব শোনহ শ্রবণে। দুই গুরু এক বস্তু চমৎকার রূপ, সেই রূপে সাধু ভক্ত পাবে রসকূপ। সাধু সঙ্গ বিনে কেহ বুঝিতে নারিবে, শিক্ষা মন্ত্র গ্রহণেই সকল বুঝিবে। শিক্ষাগুরু হতে পাবে রূপ দর্শন, দীক্ষাগুরু হইতে পাবে নিজ উপাসন। চর্মচক্ষে গুরু বস্তু না পায় দর্শন, দিব্যচক্ষু জন্মিলেই দেখিবে তখন। দীক্ষাগুরু শিক্ষাগুরু ভজনিষ্ঠা করি, গুরু তুষ্টে কৃষ্ণ তুষ্ট হইবে তোমারি। হরে কৃষ্ণ, রাধে রাধে।